গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেবী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সকালে উঠে বাসি কাজবাজ সব সারা হয়ে গেছে, জামা প্যান্টও কিছুটা ধুয়ে দিয়ে এসেছি, এখনও বাকি আছে। আগে আসলাম চাটা করার জন্য, আর এদিকে এসে চাও করে নিয়েছি আর কিছুটা ভাতও বসিয়ে দিচ্ছি। তো সকাল সকালই রান্না কমপ্লিট করতে হবে, তো সেই মানে আর কি একটা মাথায় বড় চাপ, সকালে কি রান্না করব, কি খাবো, তো সেই সব ভেবে চিন্তেই বসিয়ে দিয়েছি ভাত। ভাত তো করতেই হবে, তার সাথে করব হচ্ছে ডাল। তো এইগুলোই সকালে আর কি খাবো। তার সাথে অনেক রকমই আজকে আর রান্নাবাড়ি হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে বলছি। তো এইদিকে চা করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই গেছিলো পুজো দিতে। দাদা আজকে যেহেতু বাড়ি নেই, তো সেই কারণে একসাথে একটু চা খেতে পারলাম। তো চাও করে নিয়েছিলাম, এদিকে দুজন মিলে বসে চা খাচ্ছিলাম আর কথা বলছিলাম। তো ওইদিকে দেখো আমি আর কি বড় একটা মগে করে নিয়ে চা খাচ্ছি, তো সেটাই তোমাদের দাদাভাই হাসছিল, আমি দেখাচ্ছি বলে। ও বলছে কি পাগল নাকি তুমি? আমি বলছি, তা কী হয়েছে, আমি যেটাতে খাই আমি সেটাই তো বলছি না। মাঝে সাঝে কাপে খাই আর মাঝে সাঝে যেটায় চা করে নামাই সেটাতে বসেই খেয়ে নিই, জানো তো। তো সেই জন্যই আর কি। তো এদিকে চাটা কমপ্লিট হয়ে গেছে খাওয়া, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। তো ততক্ষণে ভাবলাম আমি আর কি জলগুলো ভরে নিই, তিন চারটে বোতল খালি, তো সেইগুলো নিয়েই আর কি জলটা ভরে নিচ্ছিলাম। আর এদিকে মেয়ে আজকে তাড়াতাড়ি উঠে গেছে সকাল সকাল, তো ওই জন্যই আর কি সব মিলিয়েই কাজেও আজকে অনেক মানে লেটও হয়ে যাচ্ছে। আর কি বলতো, রবিবার মানেই কিন্তু একটা বড় মানে ঝামেলার ব্যাপার, জানো তো। তো হাজারো রান্না, হাজারো কাজ, সব মিলিয়েই রবিবার। তো এই যে দেখো এদিকে ভাতটা উপর দিয়ে আর এদিকে দুধটা ঢেলে নিয়েছি। মেয়ের জন্য আবার খাবার করতে হবে, তার আগে দুধটা জ্বালিয়ে নিতে হবে ভালো করে। তো প্যাকেটটাও একটু ধুয়ে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার এবার কিন্তু আর একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিচ্ছি এই যে একটা ভাজা, তো লাউ করেছি, ডাল করেছি, আর এদিকে দেখো লাউয়ের খোসা ভাজা করছি। তো সকালে কিন্তু তিন রকম আইটেম হয়ে গেছে, আবার দুপুরে আরও দু রকম হবে, মাংস হবে, মাছ হবে, মোট আজ পাঁচ রকম। মানে যেদিনকার হয় তো চার পাঁচ রকম রান্না হয়েই যায়। আর এই খোসাগুলো না আগের দিনকার কিছুটা রেখে দিয়েছিলাম, আর আজকের কিছুটা তো ফেলে দেবো। তো ভাবলাম যে দেখো কত মানুষই কিন্তু খেতে পারে না মানে জিনিসের অভাবে, আর আমরা পেয়েও যদি এইভাবে নষ্ট করি জিনিস কতটা কষ্ট লাগে। জিনিসটা আমরা খাওয়া জানতাম না, ওই জন্য খেতাম না, কিন্তু এখন তো জেনেছি, তো এখন খাই। অনেকেই খায় অনেক আগের থেকেই, আমরা কোনোদিনও খাইনি। এই দুবার দুদিন রান্না করলাম, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো বুঝতেই পারবে না যে ওটা লাউয়ের খোসা ভাজা। তো এদিকে দেখো মেয়ে তো উঠে গেছে বললামই, ঘরেও এসে কিছুটা আর কি ঘরের কাজ করে নিচ্ছি। এই যে যেমন বিছনাটা ঝেড়ে নেব, তো তারপর একটু ঘরের কিছু কাজও করব। আর আজকে যেহেতু বাবু গেছে বাজারে, তো তো ওই জন্য কিন্তু একটু লেটেই আজকে রান্না বান্না করব। তো ওই জন্য ভাবলাম ঘরটা একটু ডাস্টিং মতো করে নিই, এই মানে সামান্য আর কি একটু ঝুল টুল যদি পড়ে থাকে তো একটু ঝেড়ে নিই। আর এটা তো আমি মাঝে মাঝেই করি, দেখতেই পাও যখন হাতে টাইম পাই। আজকে যেমন রান্নার অনেক দেরি আছে, সব কিছু কিন্তু কোঠা বাছা আমার রেডি, মানে মশলাটাও করে আমি রাখবো এক্ষুনি, মানে এই কাজটা করে নিই, তারপরে বাবা আসুক, তারপরে মাছ টাছ ধুয়ে মাংস টাংস ধুয়ে রান্নাটা দুপাশে বসিয়ে দিলে আমার দুটো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই প্ল্যানেই আছি। কারণ অত দেরি করে বারোটার সময় রান্না বসাতে গেলে তো এক এক মানে একটা করে আবার একটা বসাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো এই হালকা হাতে একটু পরিষ্কার করে নিচ্ছি, সেরকম তো ধুলো নেই বা সেরকম ময়লাও নেই, মাঝে মাঝে যেহেতু করি তো একটু করে রাখলে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার খুব ভালো লাগে নিজেকে, নিজের মানে একটু ফ্রেশ মনে হয় ঘরের মধ্যে আমার খুব ভালো। সবসময় তো ঘরেই থাকি, তো চেষ্টা করি ঘরটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার। আর এদিকে টিভিতে গান চালিয়েছি, আর এদিকে কাজ করছি। একটু গান চালিয়ে না কাজ করলে না মানে একটা মানে কী সুন্দর যে মনের ভিতরে শান্তি বা একটা কাজের যে একটা ভালো লাগা কাজ করে, কি বলবো। অনেকেরই আছে এরকম গান শুনে কাজ করে, আমিও সেরকমই গান শুনে আমি সব কাজ করে ফেলতে পারবো, কোনো জন্য কষ্টই হয় না। গান শুনবো, গান করব মুখে আর কাজ করব, এরকম আর কি। আর মেয়েটা দেখো চোদ্দো বার শুধু আসবে ভিডিওর মধ্যে, দেখছিল ফোন, তো আমি ওই ভিডিও করবো বলে বললাম যে ফোনটা একটু দাও আমাকে, তারপরে তুমি আমার ফোন নিও। তো বললো ঠিক আছে, মানে এখন বোঝে তো ওই জন্য আর কিছু বলে না, দিয়ে দেয়। আর সেরকম আমার মেয়ের ফোনের নেশা নেই, ওই যখন ধরো একটু ভাত খেতে বসলো তখন একটু নিল, ওই খাবারই যখন আর কি খাওয়াতে হয় আমাকে দিনে যেই কবারই খাবার খাওয়াতে হয় সেই কবারই বলতে গেলে আমাকে ওকে ফোন দিতে হয়। তো এদিকে মাঝে সাঝে চেষ্টা করি যে খাবারটা যখন খাওয়াবো ফোন দেবো না, কারণ বাচ্চাদের না ওই খাবার খাওয়ার সময় ফোন দিলে কিছুটাই মানে কোনো খাবারটাই গায়ে লাগে না, বুঝতে পারলে তো অনেকেই আছো জানো তারা, তো যাই হোক ওই জন্য দিতে চাই না। তো এইদিকে দেখো মোটামুটি সব কিন্তু আমার একটু ঝাড়াঝুড়ো হয়ে গেছে। ডিপ ক্লিনিং বলতে কি, এই যে হালকা হাতে ঝাড়া, আমার ডিপ ক্লিনিং করা লাগে না ঘরটা, আর সবসময় যেহেতু সপ্তাহে আমি একবার দুবার করে একটু ক্লিন করতেই থাকি, ওই জন্য আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তবে খাটের তলাটা একটু মাঝে মাঝে ঝাড় দিলে না খাটের তলা দিয়ে কেমন যে একটা ধুলো ধুলো বেরোয়, বুঝে পাই না কেন এরকম হয়। তো এইদিকে দেখো জানলার পর্দাগুলো ভালো করে ঝেড়ে নিয়ে আমি কিন্তু এভাবে আটকে দিয়ে রেখে দিয়েছি। আর এবার একটু খাটটাও হালকা হাতে আবার ঝেড়ে নেব। সকালে একবার তো বাসি খাট ঝাড়লাম, আবার এখন যেহেতু একটু কাজ করলাম তো এখন আর একবার ঝেড়ে নেব। এমনি সেরকম কিন্তু কোনো ধুলো টুলোই নেই। সকালে তো ঘরটার মুছে নিয়েছি, আবার এখনও ঘর ঝাড় দিয়ে না মুছতে হবে। আমি ভেবেছি আজকে এই সব কাজ কমপ্লিট করব, মেয়েকে স্নানও করাবো, মেয়েকে খাইয়েও দেবো, তারপরেই দুপুরের রান্না করতে যাব, যত দেরি হয় হবে। কারণ কি বলতো, মেয়েকে যদি স্নান করিয়ে খাইয়ে না দিয়ে যাই তো আমাকে আর রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হলে না অনেকটাই লেট হয়ে যায়। যেহেতু আমার কাজেও মানে দেরি হয়ে যায়, আর এদিকে মেয়েকে স্নান করাতেও অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্য আগে ওকে স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে যাব। এদিকে বাবার ঘরটাও একটু ঝেড়ে দিয়েছি, বিছনাটা ওনার তো মানে <clears throat> সারাক্ষণ কি বলতো, যে বাচ্চা তিনটে আছে বাড়িতে, ওরা সব সময় ওই খাটের উপর লাফালাফি ঝাপাঝাপি সব সময় করতেই থাকে। তো সেই কারণে জানো তো আমাকে দুপুরবেলায় গিয়ে বা সকালবেলায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হয়। বাবু কত করবে, আর আমি ঘরে বউ থাকতে বাবুই কেন করবে, আমাকেই করতে হবে না। তো দেখি কালকে ভাবছি বিছানার চাদরটা একটু ধুয়ে দেবো, দেখা যাক। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে খাটের তলাও কিন্তু আমি ঝাড় দিয়ে বের করে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। একেবারে না শুয়ে পড়তে হয় আমাকে, তো সেই জন্যই আর শেয়ারটা করে নিয়ে হাসিও পায়। আবার কি করব, নিজের ঘর নিজেকেই তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে না। এদিকে ঘরটা একটু মুছেও নিচ্ছি। তো এই যে ঘরটা মুছে টুছে নিলেই আর কি কাজ বাজ একটু কমপ্লিট হয়। তো একা হাতে সমস্তটা করতে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়, কিন্তু দিনের শেষে যখন ঘরটায় আসি না খুবই ভালো লাগে যে না নিজের ঘরটা একদম ক্লিন আছে, নিজের ঘরটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে। শুধু ইচ্ছা আছে রং টং করা, রং টং করলে আরও ঘরটা দারুণ লাগবে। তো চলো দেখা যাক ভগবান কি চায়, ভগবান যবে চাবে তবেই হবে, সেটা তো সবাই জানো, যবেই ভগবান যেটা চাবে সেটাই হবে, সবই ভগবানের হাতেই কিন্তু নির্ভর। তো এদিকে আমার ঘর দোর সব মোছা হয়ে গেছে, মানে যেইটুখানি আর কি বাইরে দিয়ে বারান্দা দিয়ে আর ঘরটা দিয়ে করে নিয়েছি। আর এদিকে আমার যা এসে দেখছে উকি মেরে যে ওখানে কি ওটা ফোনে কি করছে ও, তো আমার না খুব হাসিও পাচ্ছে। এদিকে দেখছি যে ফোনে ভিডিও করছে, বুঝতে পেরেছে। আমার এই লজ্জাও লাগে জানো তো, ওই জন্য ঘরের ভিডিও যেইটুখানি সেইটুখানি কী করি আমি, বাইরের দিকে না আর ভিডিও টিডিও করি না। তো ওইভাবে তাকিয়ে থাকে, আমার কেমন জানি লাগে, কি বলবে না বলবে ওই জন্য তবুও করি।
এদিকে দেখো বাবু সবজি টবজি নিয়ে এসেছে অনেক কিছুই। রবিবারের বাজার মানে অনেক কিছুই, কারণ রবিবারে না অনেক কিছু পাওয়া যায় আর টাটকা টাটকাও পাওয়া যায়। তো সেই কারণে রবিবারটা বাবা বেশিরভাগ বাজার করে থাকে, সব কিছু সপ্তাহে বাজারটা রবিবারেই আর কি করে। তো এই যে অনেক কিছু নিয়ে এসেছে, প্রায় এক সপ্তাহের বেশি আমার চলে যাবে যা যা সবজি এনেছে। একটু মানে বেছে খেতে হবে, কারণ এখানে কিন্তু অনেক টাকারই বাজার, হাজার টাকার প্রায় কাছাকাছি কিন্তু বাজার আছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো প্রায় হাজার টাকার মতন কিন্তু এখানে বাজার। তো কত কিছু এনেছে, যে সবজি এনেছে আজকে না আমি ভেবেছিলাম যে করব ওই গাঠি কচু দিয়ে তরকারি মাছের, রুই মাছের। তো এইদিকে এনেছে সিম, দেখে না খুব লোভ লাগলো, তো ভাবলাম না সিমটা দিয়ে আজকে করা যাক। তো এদিকে মাংসটা কষাচ্ছি আর ওদিকে সিমের তরকারিটাও কিন্তু আমার মশলা দিয়ে কষাচ্ছি। তো এইভাবে দুপাশে দুটো রান্নাটা বসিয়ে দিয়েছি বলে অনেক তাড়াতাড়ি জানো তো আমার হয়ে গেছে রান্না বান্না সব কমপ্লিট। একটার মধ্যে রান্না বান্না করে আমার দেড়টার মধ্যে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর মশলাটা এত সুন্দর কষিয়েছি আজকে, কি বলবো, চিকেনটা খেতেও না খুব দারুণ হয়েছিল। আর এদিকে রান্নাও তো আজকে দেখলেই চার পাঁচ পাঁচ রকম আইটেম। তো এখন তো দুপুরে চার রকম আছে, সকালে ডাল তো খাওয়া হয়ে গেছে। এদিকে মাছের ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, মাছগুলো পরে দিয়ে দেবো। আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু মাছের ঝোল হয়ে যাবে রেডি। আর এদিকে মাংস প্রায় হয়েই গেছে, এবার গরম মশলা দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর এত সুন্দর কালারটা এসছে না মাংসের, কি বলবো না যে এখনই দু পিস তুলে আমি খেয়ে নিই। তো এখন তো খাবো না, দেরি আছে, এখনও স্নান করব, তারপরে স্নান টান করে এসে পুজো দেব। সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিতে বসে পড়েছি। তো এদিকে দেখো মেয়েও এসছে সঙ্গে, আমার মেয়ে পুজো দিতে আসলে সবসময় আমার সঙ্গে আসে। তো এদিকে ঘটির থেকে যে জলটা খাওয়ার জল, এটা ঠাকুরের, এটা আমাদের সবসময় মানে ঠাকুরের খাওয়ার জল আলাদা থাকে, আমরা যেরকম জল খাই কেনা জল, ঠাকুরকেও সেরকমই জল দেওয়া হয়। আর এদিকে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, নকুনদানার উপরেও দেবো, জলের মধ্যেও দেবো। তো এদিকে এক এক করে সব থালা বাসনে আর কি নকুনদানা দিয়ে, আর এদিকে জলে তুলসী পাতা দিয়ে ঠাকুরের পায়েও তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এবার কিন্তু সুন্দর করে আমি পুজোটা দিয়ে দেবো। আর পুজো দিতে কিন্তু কার না ভালো লাগে বলো? আর আমাদের ঠাকুর ঘর তো এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে পুজো দিতে। যখনই আমার ইচ্ছা করে আমি কিন্তু পুজো দিই। আজকে মাথা আবার ঘষলাম, তো আজকে থেকেই পুজোটা দেওয়া শুরু করেছি।
আর এদিকে আমাদের রাধাকৃষ্ণটা এত সুন্দর লাগে যে কি বলবো। তো যাই হোক, এদিকে মেয়ে দেখো আমি ঘন্টা এই কাঁস বাজাচ্ছি আর মেয়ে নাচ করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সকলকে জানাই শুভ দুপুর।